সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome. একটা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। আজকে রাতে ডিনার, আজকে আর রান্না করিনি, ছেলে সব খাবার অর্ডার দিয়েছে, তাই চলো দেখাই কী কী অর্ডার দিয়েছে। পিৎজা অর্ডার দিয়েছি, পিৎজা খাবো। আর এদিকে হচ্ছে এটা মটন বিরিয়ানি, আর এখানে আছে চিকেন বিরিয়ানি, আর এগুলো হচ্ছে চাউমিন। আর এটা কী রোল রে? এগুলো এগ পনির রোল এটা। আর এখানে স্যালাড দিয়েছেই। তা চলো সব ঢেলে ঢেলে নিই। আর এটা ডমিনোস থেকে অর্ডার দিয়েছি, আর এগুলো সব সুইগি। তা চলো খাবারগুলো সব ঢেলে ফেলি। এবার চিকেন বিরিয়ানিটা ঢালবো। আজকে রাতটা জমে যাবে বন্ধুরা। এই দেখো, এতে ডিম দেয়নি মনে হয়, ডিম দেয়নি। এবার এটাও ঢেলে ফেলবো। আর স্যালাড তো এসছে তিনটে জায়গায় দেখতে পাচ্ছি। এতে বন্ধুরা ডিম দেয়নি, এটা রয়্যাল থেকে এসছে, কিন্তু সুইগিতে অর্ডার দিয়েছিলাম। কেমন হয় স্বাদ দেখি। দেখো এবার বন্ধুরা চাউমিন ঢালছি। চাউমিনটা কোত্থেকে এসছে? সুইগিতে নিয়ে এলো। আর দোকানটার নাম কি? বাবা, একটুখানি ধরবে না। ও বন্ধুরা, এটা চাউমিন না, হাক্কা নুডলস। পুরোটা সব ঢেলে ফেলি। কখন অর্ডার দেওয়া হয়েছে, সব মুখ বন্ধ করা রয়েছে, এটা আবার খুলছেই না। দেখো বন্ধুরা, এটার ভেতরে পনির দেওয়া, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। পনির, পেঁয়াজ আর কি যেন দেওয়া রয়েছে। হ্যাঁ, মেয়ের আগে খাওয়া হয়ে গেছে। এই মেয়ের আগে খাওয়া হয়ে গেছে। আর যে এখানে বিরিয়ানি আছে, এখানে পিৎজা, এখানে ছেলে খেতে বসেছে।
কাজগুলো যে কে করবে
হ্যাঁ, সব ও আগে খেয়ে নিয়েছে, ওর খুব খিদে পেয়েছে ওই জন্য।
আমায় দেখাইতে হবে না।
দেখো বন্ধুরা, এগরোলটা খাচ্ছি, তারপরে হাক্কার নুডলস খাবো। এতগুলো খেতে পারবো না কি জানি না। রাতে রান্না করতে হয়নি এই অনেক। আর কিন্তু ডমিনোসের পিৎজা একদম ভালো লাগেনি, আর বিরিয়ানিগুলো অতটা টেস্ট ছিল না। এই কি রাতে রান্না করতে হয়নি এই অনেক। তা বন্ধুরা, আজকে খুব বেশি বড় ভিডিও করছি না, গলার অবস্থা খুব খারাপ, আবারও ঠান্ডা লেগেছে। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।